আমরা রোজার মাসও ঠিকই আল্লাহরে ডরাইছি, রোজার মাসটা যাইতে দেরি, ফাইল আটকাইয়া ঘুষ খাইতে দেরি নাই, রোজার মাসটা যাইতে দেরি, নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করতে দেরি নাই, রোজার মাসটা যাইতে দেরি, সিহন ডাল মোটা ডাল একখানো করে বেচতে দেরি নাই, রোজার মাসটা যাইতে দেরি, আর একবারে নদীর ভিতরে সটকি ফাইতে রাখছে, জাল বান্ধে রাখছে, সেই রাতে তুমি মাছ দুইটা ফেন্স দিয়ে বাইতে আনতে দেরি নাই। ঠিক কিনা কও? তো তুমি যে রোজার মাসে ইফতারের টাইমে আগে খাইলে আল্লাহ দেহে, তুমি যে ফাইল আটকাইয়া ঘুষ খাও আল্লাহ দেখে না? আমার কথা কেন আল্লাহ দেখে না? তাহলে তুমি সারাটা মাস আল্লাহর এত ডর ডরাইলা, বাকি এগারো মাস তুমি আল্লাহর এমনি বুল্লা লাইলা, আল্লাহ কয় তুই ফেল। সাকে তোর ট্রেনিং ভালো, চাকরি খারাপ। তুই সারদার ট্রেনিংয়ের সময় ফার্স্ট হইসলি, তুই সার্টিফিকেট ফেরাইয়া পাইছত, কিন্তু থানাত আইসত পরে তুই মনে করছ তার দুম ধরে বইয়ে থেকে লাভ নাই, তুই হাফ দেখাওন শুরু করছত, কি আর হেসা বিসা তোর, তুই চাকরি জীবনে আইয়া ফেল করছত। আমরা মুসলমানেরা রোজার মাসও ফার্স্ট করছি, ট্রেনিংয়ে ফার্স্ট হইছি, কিন্তু বাকি এগারো মাস আমরা মনটা যা ধরে তাই করছি। ঠিক কিনা কও? Fail fail. এখন আল্লাহর ভয় তৈরি করার জন্য রোজার মাস দিছে। ঠিক এক মাস যেমন আপনি ফজরের টাইমে আরে আগে আপনি খান না, যখন ফজরের আজান পড়ে যাবে তখন আর আপনি খান না, আল্লাহ দেখে। সেহেরি নিয়ে বসে রয়েছেন, আপনি খান না, আল্লাহ দেখে। ঠিক বাকি এগারোটা মাস আপনি যাই করেন কে দেখে? বা কথা না, কে দেখে? আরো সহজ করে কই, হ্যাঁ, এক দাঁড়ায় চল্লিশ বছর ধরে চুরি করে। কয় বছর? কথা কয় না, কয় বছর? সবাই কইেন কয় বছর? এবার গত দুই বছরে দুইবার ধরা পড়ছে চুরির মধ্যে। এবারে চিন্তা করছে, আরে আর বোধহয় পারতাম না রে, ধরা পড়ে যাই গিয়ে। আগে ধরলেও কেন জানি বুচুরি এবার ইয়া ইয়ে করতাম পারতাম, আর ওখান ধরা পড়ে যায় গিয়ে খালের মধ্যে হালাইয়া কয়দিন ফিটটা দিছে, আর বোধহয় চুরিটা থাকতো না। এবারে বইয়া বইয়া কানতে আস। এবারে ওয়াইফ কয় কান্দেন কিরে? কয় চুরির মতো জিনিসটা আমরা এলাকাতে বিদায় হইতে আছে, কারণ আমিও শেষ চুরিও শেষ, এর লেগে নিয়ত করছি চুরিটা তারে চুরি শিহার। শুধু ফলারে ডাক দিন না, তারে বুঝাই দিছে, আব্বা আমি যদি মরে যাই এই এলাকা চুরিটা থাকতো না, তোরে নিয়ত করছি চুরিটা শিহাই দেন। তো দেখো আব্বা আজ যে কি জায়গায় কাও না, আজ যে যেত তোমার লাগে হাফ প্যান্ট বানান লাগতো না টাইট, তারপরে সরিষার তেল আনান লাগবো, এক নাম্বারটা যেটা দিল শরীর বুচুরে বাড়ি গিয়া সেই রকম এই ই আনতে হইব, তেল আনতে হইব, হাফ প্যান্ট বানাইতে হইব, তারপরে তোমার নামে একটা মিলাদ ফরাইতে হইব মসজিদ, তুমি যদি ফুলের দিন ধরা খেয়ে যাইব আগ্রহটা আড়াই নেবে না, তো তার নামে আবার মিলাদ ফরাইছে শুক্রবারে মসজিদ, শনিবারে তারে চুরিত লইয়া যাইব, শুক্রবারে মসজিদে ইমাম সাহেবরে কইছে হুজুর একজনের একটা গোপন ইচ্ছা আছে, আপনি এই ফার্স্ট কেজি বাতাস আনছি একটা মিলাদ ফরাই দিয়ে। তো হুজুরও তো আর বুঝছে না কি আর মিলাদ, তো হুজুর কইছে যায় সবাই বইল মিলাদ আছে। তো মিলাদের ভিতরে হুজুরে দোয়া করতেছে, আল্লাহ একজনের একটা গোপন ইচ্ছা আছে, এবার আর গোপন ইচ্ছাটা যেন পূরণ হয় এই জন্য ফার্স্ট কেজি বাতাস আনছে, আল্লাহ আপনি তার মনের আশা পূরণ করে দিয়েন। সুরে ফিসি দিয়া কয় হুজুর ওই দোয়ার ভিতরে কইয়েন রাতরা যেন কুদুর আন্দাইট থাকে।
রাইতরা যেন। তো হুজুরে মনে করছে তাই বুঝে কবিরাজি ওষুধ খাইব, আন্দার রাইতে উপকার বালা। হুজুরে মনে দোয়ার ভিতরে দিয়ে কইছে আল্লাহ মনের আশা পূরণ করো, রাইত্রে তোর আন্দার কইরা দিও। তে ফিসি দেখো হুজুর এই লেল্লিরা একটু তোর বাতাসও যেন থাকে। তো হুজুরে কইছে আল্লাহ কটা লেল্লিরা বাতাসও দিও, কয় কয়টা ফোড়া বৃষ্টিও যেন পড়ে। তো এতে হুজুরে আবার কইয়া দিছে কয়টা ফোড়া বৃষ্টিও যেন পড়ে। এই কথাবার্তা কইয়া দোয়া টোয়া করাইয়া চুরিকরণের লেগে তারে লইয়া গেছে, তারে সাইড রাস্তার মুড়ো রাখিয়া এবারাই গেছে ভিতর বা চুরি করতো। তো তে কয় আব্বা আমার কাম কিতা? কয় তোর কাম হইল তুই খালি সাইডো ফাইল চাইবি, চুরাই তো লইলে কেউ যদি আইতো লয় তুই কইবি আইয়ে রে, আমি হুন্না হেন্দে দৌড় দিয়া যাই গিয়া আমরা দুজনই সামনে গিয়া বাহে ফুটে কান্দ দৌড়া বাজ গিয়া। কয় ঠিক আছে। তার বাবা যখন চুরি করার জন্য গর্ত করল, লোকটা ঢুকবে চুরি করার জন্য মাথা দিছে, এমন সময় ছেলের একটা চিল্লান দিছে আইয়েরে। চিল্লান দিছে পরে বাপেও দৌড় ফুতেও দৌড়, ঈদগার মারও দুজনে গাইমা টাইমা আধিয়ে উদাইয়া গিয়ে উঠছে। কয় কি তারে ফুত কেড়াই রে কারে দেখছ? কয় আব্বা আমি সামনে চাইয়া দেখি কেউ নাই, পেছনে তাকাই দেখি কেউ নাই, ডাইনে তাকাইয়া দেখি কেউ নাই, বামে তাকাইয়া দেখি কেউ নাই। মাউল আল্লাহ ও আব্বা, আমি যখন আকাশের দিকে তাকাইলাম আমার মনে হইল দুনিয়ার কেউ দেখে না, আকাশ থেকে কে যেন তাকাই রইছে। আমি আল্লাহকে কইছি আইয়ে রে। কয় এটা নি কথা কয় হ। কয় ফুতরে আজ চল্লিশটা বছর চুরি করি, জীবনে তো এটা মাথা তাইছে না। চৌকিদারে পাহারা দিলাম, পুলিশ পাহারা দিলাম, বাড়িওয়ালারে পাহারা দিলাম, কিন্তু একজন যে আকাশ থেকে দেখে এটা কোনোদিন মাথায় আসে না রে ফুত। ফুতের কান্দ ধরে কপাল সুমা দিয়া কয় আয় আয় আয়, আর চুরি লাগতো না রে ফুত, চল্লিশটা বছর চুরি করলাম, কোনোদিন মাথা তাইছে না। একজন যে দেখে, আমার আল্লাহ যে সব সময় দেখে, এটা আমার মাথায় আসে নাই। আয় বাড়ির যাই। ফুতেরে কান্দ ধরে লইয়া বাইত গেছে। বাড়িতে যাওয়ার পরে বউ দৌড় দিয়া বাড়ি আইছে, কয় কি চুরি হইছে দেন। এবার আয় কান্দার কয় বিবি গো আজ যা যেই জিনিসটা চুরি হইছে এটা তোমার আতো দিতাম পারতাম না। কয় কি চুরি হইছে? কয় এটা লুকাইয়া রাখছি। কয় কই রাখছেন? কয় এই জায়গাটার ভিতরে। বউয়ে কয় মস্কারা করেন না, আজ যা কি কানের জিনিস আনছেননি নাকি গলার মালা লইয়াইছেন টান দিয়া? দাঁড়ায় কান্দার কয় না গো না, আজকে কোনো দুনিয়ার জিনিস আসি আনি নাই, তোমার ফুতের লইয়া আজকে আমার একটা লাভ হইছে, আজকে একটা দামি জিনিস চুরি করে আনছি। এটার নামটা কিতা? বেড়ায় কান্দার কয় এটার নাম আল্লাহর ভয়।
অনন্দনপুরের মুসলমান, মুস্তাক ফয়েজী কোনোদিন তোমাদের কাছে আসে নাই, আর কোনোদিন আসবো কিনা জানি না। মুস্তাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা আব্বা কয়টা কথা বলে গেলাম, কথাটি মান্না মান্না চলল। রোজার মাস ইফতারির আগে যেমন ইফতারি খাও না, সেহেরির সময় আজান পড়ে গেলে যেমন খাও না রে আব্বা, কাইটটা দিতে চিন্তা করবা আমার আল্লাহ দেখে, খাইতে সময় চিন্তা করবা আমার আল্লাহ দেখে, কথাটা কইতে চিন্তা করবা আমার আল্লাহ দেখে। আমি আসতে আসতে চেয়ারম্যান সাহেবকে বলেছিলাম, চেয়ারম্যান সাহেব নতুন মাদ্রাসা হবে নন্দনপুর সাজলিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা, আপনি এলাকার চেয়ারম্যান আল্লাহ বানাইছে কারণে কারণে, আপনি মেম্বরতে একটা ফাল দিয়া চেয়ারম্যান হইয়া গেছেন গা, এটা জোর কইরা ওন যায় না। এই পৃথিবী এক তারা যায় আর এক তারা ইয়ে, ঠিক নেই রে? মা কথা না ঠিক নেই? জায়গা খালি দেয় না, জায়গা খালি দেয় না। আপনি এই জায়গাটা যদি আগুন লাগাই দেয়, দেখবেন সাইডে ফেলতে বাতাস আইয়ে। কারণ কি জানেন? কারেন্ট গেছে না জানেন গেছে, ওই যে ওইদিকে যে চলতেছে কারেন্ট না, এমন একটা সময় গেল করে উপযুক্ত সময় না, দুইটা টেহা তুললাম। হ্যাঁ, এই যে যারা না যাইতো না রে, যারা যাইতে আছে তারা হইলো আল্লাহর ওলি, কারণ তারা দোয়া করছে আল্লাহ কারেন্টটা গেলে উঠটা লাইলাম বলি, তারার দোয়া কবুল, তারা ওলি। সাংঘাতিক অলি হইছে। আবার হাঁটতে আছে গোলাপি রঙের শার্ট, বিরাট বড় অলি, অলি ওই গোলাপি রঙের শার্ট। হ্যাঁ, আমরা কইতাছি, খবর নাই তো, খবর নাই। শার্ট কোন কিন্তু লুঙ্গি কথা কই অত রাখতেন পারতেন না। হ্যাঁ, মারহাবা কর জোরে, তাহলে কথা তো হেদে, কথা তো হেদে। এত চল্লিশটা বছর আবার আল্লাহ চিনছে না, ফুতে তো একদিনই গেছি রে গেছে। আব্বা মুস্তাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে মনে রাখতে, এটি আল্লাহর ভয়। আর আল্লাহর এই ভয়টা লইয়া সবদি জায়গা যদি চলতেন পারেন, খোদার কসম দিয়া কইয়া যায় আপনি একদিন মরে যাবেন গা, মরবেন তো আপনি কি থাকবেন? আমি তা আমরা এবারও থাকবো, কেউ থাকতাম না আমরা, আমরা মরে থেকে কোনো চিন্তা নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, আপনি হবেন সফল কাম। সবাই আপনারা মাটির কবরও তিনটা মার্কিন চাদর ফেসাইয়া হতাই দিব, আপনি কবরে গিয়া দেখবেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? কথা বলা চাই নাকি চাই না? দুনিয়াটা কয়দিনের? ষাট বছর, না হলে সত্তর বছর, না হলে বেশিতে বেশি হইলে আশি বছর, ভুট্টুরে মরে যাবেন গা। কিন্তু যদি কবরে গিয়া দেখেন জোতার মালা, তো সব ফাও গেছে। দুনিয়ায় যদি জোতা দিয়া ফিরতে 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 আপনার বেজ্জতি করে মাইরালা, আর কবরে গিয়ে যদি দেখেন ফুলের মালা, আপনার জীবন সার্থক। ফেরেশতারা বলতেছে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগত, আপনার কপাল খুলে গেছে। ঠিক কিনা কন? কথা না ঠিক কিনা? বালা কি মানুষের কাছে হইবেন না আল্লাহর কাছে হইবেন? দুনিয়ার হগলে মিললে বালা করলে আপনার কি হইবে? আল্লাহ খারাপ করলে? আর দুনিয়ার হগলে মিললে খারাপ করলে আপনার ক্ষতি কি? আল্লাহ বালা করলে? ঠিক কিনা কও? এই কথাটা চেয়ারম্যান সাহেব আমি আইতে আইতে গেছি, চেয়ারম্যান সাহেব কাম লাগলে মাটির তলে একটা বিল্ডিং যখন হয় সব ডিউট কোনো উফরে থাকে না, সব ডিউট উফরে থাকে না, ফাউন্ডেশন দেওয়ার লাগে অনেক তলেতে ফাউন্ডেশন দিয়ে তুলন লাগে। কতরি ইট, কতরি রড, কতরি সুরকি, কতরি বালু, এটি জায়গায় মাটির তলে, এটির উপরে বড় কইরা দশতলা বিল্ডিংটা দাঁড়ায়, ঠিক কিনা কর? আচ্ছা, ও নিচের যে ইটটা করে নিচের হাতে যদি কয় আমি কি বেহতা, আমারে মাটির তলে দিয়া রাখবা, আমারে দেখা যায় না কিচ্ছু না, আর তোমরা কি সুন্দর রং করে তোমরা দেখা যায়, মানুষে কয় বিল্ডিংটা সুন্দর হইছে, তা আমি মাটির তলের বেটারে দেহ না কেউ সুন্দরও কয় না, আমি মাটির তলে থাকতাম না, আমি উফরে থাকাম, আমারে সকলে দেহ লাগবো, তইলে বিল্ডিং হইব জীবনে? তইলে এবার কর, উফরেরটার দাম বেশি না মাটির তলেরটার দাম বেশি? তলেরটার দাম বেশি। আমরা খালি উফরেরই ডইতাম চাই, কেউ তলেরই ডইতাম চাই না। আপনি দেখা যাও না তো ঠেহা গীতা, আপনি ফাউন্ডেশন হন, আপনি ফাউন্ডেশন হন, আপনি মাটির তলেরই ডর, যার মন চায় দেখাও, আপনার দেখানোর দরকার নাই। আমি গাড়িতে বসে বসে আসার সময় চেয়ারম্যান সাহেবকে এই কথাগুলো বলছি যে আপনার আব্বাও আছে, আপনিও আছেন, আপনারা দুইজন হয়ে যাবেন না মাটির তলেরই, বলে আমরা কমিটি লাগতো না, আমরা কিচ্ছু লাগতো না, আমরা নামও লইও না, মাদ্রাসা তো খেলা করাও, কাম লাগলে বাহে ফুতে মাটির তলে থাহাব, তোমরা দেখা যাও, আপনারে দেখা যাও লাগতো না, আল্লাহ দেখলে সারে, ঠিক কিনা কম? এই কথা কই না বাংলাদেশও পাইতেন না। আফসুস হইলে এই জায়গাটা, আফসুসটা হইলে এই জায়গাটা, খালি সকলে দেখাইলেই তো, আরে দেখাইলেই তো, খালি সকলে দেখাইতো। আপনি দেখাইয়া কিতা করবেন আব্বা? কিতা করবেন দেখাইয়া আপনি? দেখানোর তো দরকার কি? যত আবাদত, যত গোপন তত দাম, যত গোপন করবেন তত দাম বেশি। কিন্তু আমরা খালি দেখাইতো, আর আমরা তারা তাহাজ্জুদ বাড়িয়া ফুইরা সায়স্টল যা করে কইলিতাম রে, কথা যেটা মনে পড়ছে এটা কি কইলিতাম? সায়স্টল দিয়া বইয়া বইয়া জুড়ায়।
দোহানদারে কই কি তো কথা কই না, মন দিয়ে শুনে। চা স্টলে বইয়া বইয়া হেবারে জোড়া। তো দোহানদারে কই কি তো রাইতে ঘুমাইছেন না? কই ঘুম আছে। কই ঘুমাইছেন না আপনি? কিতা করে? তাহাজ্জুদ। তাহাজ্জুদ। কয় তাহাজ্জুদ বেড়াইয়া পড়ে। আমি আসলাম, তোরা ভাবি বেড়াইয়া না, তোমার তো তাহাজ্জুদ তো জায়গা থাকতে নিয়ে গেছে গা তোমার। তাহাজ্জুদ কি আছে? কথা কন, তাহাজ্জুদ আছে? তুমি দোহানো ঘুমাইয়া ঘুমাইয়া জুড়াইয়া জুড়াইয়া তাহাজ্জুদের প্রচার করতে আসো, তোমার তাহাজ্জুদ থাকবেন না, তোমার তাহাজ্জুদ নট. অনেকে নামের আগে যে আলহাজ না লেখলে সাথে জিজ্ঞাসা আছে নেই কারবার? হ্যাঁ, তোমার হজ নট, তোমার হজ নট. নফল রোজা থাকলে এবার দোহানো বইয়া বইয়া আলাপ করে, হে কি কইতাম রে, দুনিয়া থাকতো না রে। কই কে রে? কয়েকটা নফল রোজা থাকতে কেউ রে দেখি না, পুরাটা এলাকার ভিতরে আমি ছাড়া নফল রোজা থাকুন না নাই। তখন নফল রোজা পাও গেছে, তুমি খাইছো ধরো সব শেষ। আব্বা বলার জিনিস না, আবার একটা মজার কথা কই শুনেন। রাবেয়া বসরি আল্লাহর একজন বাকবুলা বান্দি ছিল, দাসী ছিল, আল্লাহর একটা গোলা একেবারে বান্দি, আমাতিল্লাহ, আল্লাহর বান্দি। সুবহানাল্লাহ কইবেন না? রাবেয়া বসরি কি কয় এটা হইন না, ওয়াজ শেষ করে লাইয়া। রাবেয়া বসরি সবসময় মাইগ্রেট উঠা ইয়া আলিপে আর একটু সামনে যাব না, আপনি তো আমার সাউন্ডের লেগা খালি ইয়া করতেছেন। হ্যাঁ, আপনি হলাম দেব, তারে হলাম দেব, হলাম দেব বড় লড়িচ্ছা মারহাবা কর। রাবেয়া বসরি মাইগ্রেট উঠতো, উঠতা সেটা আল্লাহর লগে কথা কয়, কি কথা কয় শুনলে আমিন। একটু ধৈর্য ধরে আমি কয়েক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। রাবেয়া বসরির কথা মনে আছে নি? মাইদ্রাই তো একটা আল্লাহর লগে কথা কয়, কি কথা কয় কান পাইতা শুনেন। আল্লাহ ও আল্লাহ, তুমি হয়তো জিগাইতে পারো আমি তোমারে দিনও ডাক দিলাম না কেরে, দিনও কথা কইতে ভাল লাগে না তোমার লগে, কারণ সবাই কথা কয়, তুমি সব দিকে নজর দেওয়া লাগে, কথা কইয়া মজা পাই না, তুমি আর আমি একলা একলা না হইলে কথা কইয়া ভাল লাগে না। তুমি তো রাইতের বেলা ঘুমাও না, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তোমার তো ঘুমও নাই, তোমার তো জুরানিও নাই। ও মাওলা, ও রব্বে আমি তোমার কাছে ভিক্ষা চাই, দিনের বেলা তোমার সাথে কথা কই নাই, এই রাতটার জন্য অপেক্ষায় ছিলাম, এখন সব ঘুমিয়ে পড়েছে, পাখিগুলো আপন নীড়ে ঘুমায়, গরুগুলো গোয়াল ঘরে, বাওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে, ছোট্ট শিশু মায়ের বুকে ঘুমায়, কেউ জাগনা নাই, তুমি আর আমি, আমরা ছাড়া কেউ জাগনা নাই। ও মাওলা রাব্বা কারিম, তোমারে যা ডাকতে আসি, শোনো শোনো শোনো, আমি ছাড়া তোমারে ডাকুন্যা অনেক বান্দা বান্দি আছে, কিন্তু তুমি ছাড়া আমার আর একটাও আল্লাহ না। তুমি ছাড়া আমার একটাও আল্লাহ নাই, তুমি আমার একটাই আল্লাহ। আমি না ডাকলেও তোমার ডাকুন্যা আছে, এটা আমি আর কারে ডাকতাম, তুমি তো আমার একটাই আল্লাহ। তুমি হয়তো চিন্তা করতে পারো আমি কেড়ে ডাকতে আসি, আল্লাহ বিশ্বাস করো আমি জান্নাতের আশায় তোমারে ডাকি না, তাইলে কেন ডাকি? জাহান্নাম থেকে বাঁচতে চাই না, জাহান্নাম থেকেও বাঁচতে চাই না। সুবহানাল্লাহ। আমি জান্নাতেও যেতে চাই না, আমি জাহান্নাম থেকেও বাঁচতে চাই না, তাইলে আমি তোমারে ডাকি কেন? তোমার দোষ চিন্তা, আমার মনের খবর লইয়া যাও। আমি জান্নাত চিনি না, জাহান্নাম চিনি না, আমি চিনি শুধু আমার আল্লাহ রে। তুমি আমার হয়ে যাও, আমার আর কিচ্ছু লাগবে না, শুধু তুমি আমার হও, এটাই আমার জন্য যথেষ্ট। ওই জমানায় পুরুষ আল্লাহর একজন ওলি ছিলেন, তার নাম ছিল হাসান বসরি। হাসান বসরির কানে এই খবর গেছে, রাবেয়া বিলে জান্নাতও চায় না, জাহান্নাম তো বাঁচতে চায় না। হাসান বসরি কয়, দাঁড়াও আমি যাইতে হইব, গেলে কথা বার করতাম ফারাম। হাসান বসরি রাবেয়ার বাইতাইছে, আয়া ডাক দিছে, রাবেয়া, ও রাবেয়া। রাবেয়ার দাসিয়ে দৌড় দিয়া বাইরে আইছে, আয়া কয়, আপনি আমরা ডাহাডাহি করেন কি হতেন? আমরা রাবেয়া নামাজ পড়তে আছে। কয় নামাজের পরে কই ও কথা শুনতো। নামাজের পরে রাবেয়ায় যখন কয় কেড়ে আসলেন, কয় তুমি বিলে জান্নাত চাও না? কয় না। জাহান্নাম থেকেও বাঁচতে চাও না? কয় না। কয় তো তুমি কি চাও? হাসান বসরি জিগাইছে। পরে রাবেয়ায় কয় আমি আমার আল্লাহরে চাই। হাসান বসরি কায়দা করে কথার ফেজ দিছে, কয় মনে করো আল্লাহ তোমারে খুশি হইয়া জাহান্নাম দিল তো কিটা করবা? কয় ডর দেখাইও না, পরীক্ষা নিও না। আল্লাহ যদি কয় রাবেয়া গো, ও রাবেয়া জাহান্নামে যাও, খোদার কসম আমি একটা সেকেন্ড দেরি করব না, আমি জাহান্নামের দিকে দৌড় দেব।
দরজায় গিয়া শুধু একটা কথা জিজ্ঞেস করব, আল্লাহ ও আল্লাহ, আপনার যে আমার জাহান্নামও দিতে আছেন, আপনি কি রাগ হইয়া দিতে আছেন না খুশি হইয়া দিতে আছেন? যদি আল্লাহ কয় খুশি হইয়া দিতে আসি, তাইলে মনে রাখো, আল্লাহ যদি খুশি হইয়া আমারে জাহান্নাম দেয়, আমার জান্নাত লাগতো না, এই জাহান্নামটাই আমার কাছে জান্নাতের চাইতে বেশি দাম। আমি ডাক দিয়া শুধু একটা কথা বলবো, যাওয়ার আগে ডাক দিয়ে একটা কথা বলবো, আল্লাহ ও আল্লাহ, তোমারে পাওয়ার জন্য জীবনে বিয়েটাও বসে নাই, কত বিয়ে আমার জন্য আসছে, আমি বলছি আমার সব দিয়া লাইছি, আমি বিয়া বইলে যে বিয়া করবো তে ঠকবো, তা আমার শরীরটা পাইব মনটা পাইতো না, মন আমি আরেক জায়গা দিয়া লাইছি, এর লেগে আমি বিয়াটা পর্যন্ত বইছি না। তুমি আমার জাহান্নামও দেওয়া আপত্তি নাই, তবে কথা আছে। আল্লাহ, আমি কইলাম জাহান্নামও যাইতে আসি, গিয়া যেন দেখি ওই জাহান্নামের ভিতরে তুমি আল্লাহ আমার জন্য বসে আছো। আমি কেউ আল্লাহর খুশির লেগে কাম করতাম পারি না রে ভাই। নাগাইশের ফিসাব ফিসাব কইলে ফসলটা ফুর্তি ফুর্তি লাগে, মনটা ভাল লাগে, ফিসাব না কইলে আর ভাল লাগে না। মানুষের সম্মান করলে ভাল লাগে না, হইলে আর ভাল লাগে না। মানুষে কে কি কইলে এই দিকে তাকাইও না, শুধু খেয়াল করবা আমার আল্লাহ তোমারে পছন্দ করছে কিনা, ঠিক কিনা। বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে, ঘরের জায়গায় ঘর থাকবে, বিছানার জায়গায় বিছানা থাকবে। তুমি একদিন পট করে বিদায় নিয়ে ফেলবা, তিন টুকরা কাপড় ছাড়া তোমার নসিবে কিছুই জুটবে না। এই শখের বাগান, এই আনন্দের পৃথিবী সব পরে রইবে, তুমি থাকওয়ালা। লন্দনপুরের মুসলমান, আল্লাহ যেন খুশি হয়ে যায়, আল্লাহ যেন আমার ডাক দিয়ে টাক দিয়ে কুদরতি কুলে উঠাই দেয়। আমি কবর থাকতাম পারতাম না, মাটির বিছানায় আমি কেমনে ঘুমাবো, অন্ধকার কবরে আমি কেমনে থাকবো, কেমনে থাকবো আমি অন্ধকার কবরে, আমি থাকতে পারবো না। আমার মাওলার কাছে দরখাস্ত, মাওলা যেন কবরে শোয়াইয়া কবরে জান্নাত বানাই দেয়। এই আশায় এই আশায় একটা লোক মাহফিলে দাঁড়াইবা। চৌত্রিশ বছর মোস্তাক ফয়েজী মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি। একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, আজকে মন্ডায় সাক্ষী দিছে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এই কবুল হওয়া মাহফিলটাতে একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর নতুন করে মাদ্রাসা হবে, পাঁচতলা ফাউন্ডেশন, কয়তলা? তিনতলা, তিনতলা ফাউন্ডেশন, বিশাল মাদ্রাসার আয়োজন। হুজুর দোয়া করে দেয় এই মাদ্রাসাটা যেন সুন্দরভাবে হয়ে যায়। এই মাদ্রাসার উসিলায় এই মাদ্রাসায় তিন বাচ্চারা ঘুমাবে, হুজুর দোয়া করে দেন এই মাদ্রাসার উসিলায় আল্লাহ যেন আমার কবরটার জান্নাতের টুকরা বানিয়ে দেয়। এই আশায় আমি মাদ্রাসার কাজের জন্য এক নম্বরে দিয়ে দেব এক লক্ষ টাকা। আচ্ছা, একটা লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকার কাজ, তিনতলা ফাউন্ডেশন, অনেক টাকার ব্যাপার। মাশাআল্লাহ, যে চেয়ারম্যান সাহেব থেকে যা শুনলাম, লম্বা তিয়াত্তর ফুট লম্বা, মাশাআল্লাহ অনেক লম্বা। একটা লোক এক নম্বরে যে হুজুর ইনশাল্লাহ আমি এক লক্ষ টাকা দিয়ে দেব, প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ।
ওই মামার নামে এক লাখ টাকা।
মাশাআল্লাহ। জনাব, আজকের মাহফিলে আমার ভাই উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ আলিফ কামাল আলী আসিফ কামাল সাহেব। আমার ভাই যারে হিমেল সাহেব বলে, সব হিমেল ভাই ডাকেন না সবাই? হিমেল ভাই বলে ডাকেন। আমার আসিফ কামাল মাওলা রাব্বা করিম আমার ভাই এক নম্বরে দেবেন এক লক্ষ টাকা, বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, ব্যবসা বাণিজ্যের রহমতার বরকত দিও। মাওলা রাব্বা করিম আমার বড় কাছের মানুষ, আমার বড় হৃদয়ের মানুষ আসিফ কামাল ভাই, ইনশাআল্লাহ এক নম্বরে দিল এক লাখ। আব্বা নাই, আম্মা দুনিয়াতে আছেন, আব্বার কবর জান্নাত বানাও, মায়ের দীর্ঘ দীর্ঘ ন্যাক হায়াত তুমি দান করে দাও কনামে। দুই নম্বর একটা লোক আমার দরকার, জনাব আলাউদ্দিন সাহেব, আরেক ভাই আলমগীর, আপন দুই ভাই আলাউদ্দিন আলমগীর, দুই ভাই মিলে ওনারা দুইজন দুই লক্ষ টাকা। বলো মারহাবা। হয়ে গেল তিন লাখ। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। চার নাম্বার একটা লোক আমার দরকার, হুজুর দোয়া করে দেন। চার নাম্বারে আমি দিয়া দেব এক লক্ষ টাকা। আছে চার নাম্বার এক লক্ষ টাকা। আল্লাহ আল্লাহ আল্লাহ, একটা লোক আমার দরকার। চার নাম্বার একটা লাখ টাকা। আস্তে আস্তে দিয়ে, সুবিধা মতো দিয়েন, যখন পারেন তখন দিয়েন। আছে চার নাম্বার এক লাখ। আল্লাহ তিনজন ফাইয়ালাইছি আল্লাহ, একটা লোক হইলে আমি বড় খুশি হইলাম। ওই হ্যাঁ
গাফফার সরকার,
কি দেখো গাফফার কত?
গাফফার সরকার, আব্বা মৃত, আম্মা জীবিত আছেন, এক লাখ টাকা।
জনাব গাফফার সরকার, আব্বা আছেন, আব্বা মৃত, আম্মা দুনিয়াতে আছেন, আব্বা নাই আম্মা আছেন।
সাবেক
কই গাফফার ভাই কই? ও গাফফার ভাই কই? আমারও তো আব্বা নাই, আম্মা আছেন।
ব্যবসায়ী।
গাফফার ভাই বিশিষ্ট ব্যবসায়ী। ভাই এই যে ক্ষতি করা যাবে না, ক্ষতি করা পারলে দিবেন, না পারলে নাই, ক্ষতি করবেন না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন। জনাব গাফফার ভাই ব্যবসায়ী মানুষ, আমার ভাই চার নম্বরে দিল এক লক্ষ টাকা।
আমার কালেকশনটা শেষ হয়েছে।
বলেন মারহাবা। সবাই কোন আমিন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। ষাট জন লোক পাওয়া গেছে, কতই না সুন্দর হইত যদি পাঁচটা লোক আল্লাহ মিলিয়ে দিত। আল্লাহর কাছে একটা দরখাস্ত দিলাম, আল্লাহ ষাট জন হয়ে গেছে গে আল্লাহ, ফার্স্ট নাম্বার একটা লোক আমার লাগে আল্লাহ, আসেননি একজন এক লাখ, পারবেননি একজন? আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, মনের আশা পূরণ করে দাও আল্লাহ। পাঁচ নাম্বারে আছেন একজন, একটা লাখ টাকা। আমি আর এক লাখ চাইব না, একটা লোক আমার দরকার। শেষ ভালো যা সব ভালো তার, কে আছো লাভ দিয়া দাঁড়াও, এক লক্ষ টাকা নাই। এই প্যান্ডেলটার ভিতরে আপনার ধনী এলাকার মানুষ, একটা লাখ টাকা দেওয়ার মতো একটা লোক নাই এখানে, এই মাঠটার ভিতরে নাই। আল্লাহ ঢাইলা দেবে ইনশাআল্লাহ, নিয়া কুলাইতে পারবেন না ইনশাআল্লাহ। আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো।
নাই, হাঁটাহাঁটি করেন না, একটু বসেন, শেষ করে দিচ্ছি আমি। পারবেন নি একজন? একটা লোকের লেগে আটকাই রইছি, ও একটা লোকের লেগে আটকাই রইছি। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ কবুল করো, কবুল করো। আসেননি হচ্ছেন আমরা? নাই। এটা বোধ হয় চেয়ারম্যান সাহেব আর আব্বা, আপনার আব্বাই মিললে দেওয়ান লাগবো, যে নমুনা ধরছে।
আমার দোয়া করি তো হুজুর, ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। তারপরেও আমরা পাঁচ লাখটা মিলাই। হ্যাঁ, জনাব মোহাম্মদ নাজমুল সরকার, আম্মা নাই, আহা, আমার চেয়ারম্যান জনাব নাজমুল সরকার, আম্মা নাই, দাদা দাদি নাই, নানা নানি নাই, আমার ভাই নাজমুল সরকার।
আমার আম্মা আমার আম্মা নাই, দাদা দাদিও নাই, আমার নানা দাদিও নাই।